নমস্কার। যাদের makar rashi অথবা মকর লগ্ন, তাদের বর্তমান সময় থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত আজকের ফলাদেশটি প্রকাশ করতে চলেছি। আবারও বলছি, বর্তমান সময় মানে অ্যাট প্রেজেন্ট সময় থেকে 2025টা পুরো 2026-এর ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত ফলাদেশটি প্রকাশ করতে চলেছি, যেখানে আপনারা ভীষণভাবে ক্ষতি শিকার হতে চলেছেন, ক্ষতির সম্মুখীন হতে চলেছেন এবং আপনাদের অকাত নেই, অকাত বিষয়ক, আপনাদের ক্ষমতা বিষয়ক, যেটা অন্যরূপে টাকা বা সংক্রান্ত স্বরূপ আলোকপাত করতে চলেছি। তাহলে কোন দিকটা কোন বিষয়ে ক্ষতির সম্মুখীন আপনারা হতে চলেছেন, যার থেকে আপনাকে সাবধান থাকতে হবে, যার থেকে আপনাকে মুক্ত হতে হবে এবং আপনাদের ক্ষমতা বা সীমা সেই বিষয়ক কি বলতে চাইছি, অনুগ্রহপূর্বক হয়তো কথাগুলো একটু কঠিন হতে পারে, কথাগুলো একটু বেশি আপনাদের মনে হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু বাস্তবটা যেটা ঘটবে আগামী দিনে, অলরেডি ঘটছে, আগামী দিনে ঘটবে, তার থেকে মুক্ত করা, তার থেকে সাবধানতা অবলম্বন করার পথটি আমি দেখাতে চলেছি। অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত থাকুন, প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। বর্তমান পরিস্থিতি এতটা সংকীর্ণ হয়ে পড়েছে যে আপনি হয়ে উঠছেন অত্যন্ত পরিমাণে ক্রোধান্বিত। হ্যাঁ, আমি ঠিকই বলছি, আপনি ঠিকই শুনছেন। বর্তমানে আপনি প্রচন্ড পরিমাণে ক্রোধ, রাগ, জেদ, স্পষ্ট কথাবার্তা আপনার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। যদি আমি দেখুন, আমি প্রত্যেকটা কথা যদি ঠিক বলি বা আমি যদি ঠিক কথা বলি যে আপনার জীবনের সাথে ঘটছে বর্তমানে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা এগ্রি করুন, নিজেদের মতামতটি অবশ্যই কমেন্ট করুন। তো এই মতো অবস্থায় যে মূল টপিক, যে বিষয় আসবো তার একটু অ্যানালাইজটা বলছি। 18ই মে তারিখটি মনে করুন, মনে রাখুন, 18ই মে 2025 আপনাদের অষ্টম ভাবে কেতুর প্রবেশ ঘটবে। হ্যাঁ, অষ্টম ভাবে কেতুর প্রবেশ ঘটবে এবং সেই কেতু 18ই মে 2025 থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত বিরাজমান থাকবে। অষ্টম থেকে আমরা কি অ্যানালাইজ করি? অষ্টম থেকে আমরা বাধা, প্রতিকূলতা, গোপন শত্রুতা, ঈর্ষাপরায়ণ ব্যক্তিরা প্রতি মুহূর্তে ক্ষতি করার টেন্ডেন্সি, আপনি টেরও পাবেন না কিভাবে আপনি ক্ষতির শিকার হচ্ছেন। প্রতি মুহূর্তেই শত্রুতার সম্মুখীনের দ্বারা আপনি প্রতিহত, আপনি প্রচন্ড পরিমাণে ক্ষতির মুখ সম্মুখীন হবেন। এবং আর কি কি বিষয় অবশ্যই পরপর আমি আলোকপাত করব। তাহলে এই যে বিগত লং টার্ম বর্তমান অ্যাট প্রেজেন্ট ডিসেম্বর থেকে অলরেডি ঘটছে, তাহলে 2025টা পুরো 2026টার ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত কঠিনতম মর্মান্তিক বিষয় আপনাকে দিতে চলেছে। আমি তো বলবো এই বিষয় সম্পর্কে। অকাত আপনার, হ্যাঁ আপনি ঠিকই বলছি, আমি ঠিকই শুনছেন আপনি, আপনার অকাত নেই, আপনার ক্ষমতা নেই, যার কারণে কি হচ্ছে দেখুন, ভাবুন, নিজের সাথে একটু অতীতটাকে মনে করুন, প্রেজেন্টটাকে মনে করুন। আমি আপনাকে প্রেজেন্টটাকে দেখিয়ে দিচ্ছি কি পরিস্থিতি আপনার জীবনে ঘটছে। দেখুন, এটা বর্তমান কলিযুগ, এই যুগে টাকা থাকাটা অত্যন্ত প্রয়োজন। যার কাছে টাকা আছে সে সব থেকে বেশি ক্ষমতাশালী ব্যক্তি। হ্যাঁ, যার কাছে ধন দৌলত আছে, যার কাছে টাকা পয়সা আছে, সে সম্মানীয় ব্যক্তি। সে সম্মান শুধু যে পরিবারের মধ্যে পাবেন তা কিন্তু নয়, সে সম্মান আপনি পরিবার ছাড়িয়ে নিজের পাড়ায়, অঞ্চলে, পৌরসভায়, পঞ্চায়েতে, রাজ্যে, দেশে সর্বত্র বন্ধু বান্ধব, বন্ধু বান্ধবী সকলের ভিতর আপনি সম্মান পাবেন। ধরুন না আজ আপনি বেকার, আপনার পকেটে টাকা নেই, বাট আপনি হয়তো চাকরি করতেন কিন্তু চাকরি ছেড়ে চলে গেছে হাত থেকে, আপনি ব্যবসা করতেন, ব্যবসায় মন্দা চলছে, যে কোনোভাবেই আপনি রিটায়ারমেন্ট হয়ে গিয়েছেন, এখন আপনি বেকার হয়ে পড়েছেন, কোনো না কোনোভাবে আপনি টাকা শূন্য, অর্থ শূন্য। তাহলে কোনো ব্যক্তি আপনাকে যেচে আসছে না আপনার কাছে, আপনি কেমন আছেন, খেয়েছেন তো, ভালো আছেন বলছে কি? আপনার মনে করুন বিগত 2 বছর 2.5 বছর আগের থেকে মনে করুন যে নববর্ষের সময়, বাঙালির নববর্ষের সময় বা হ্যাপি নিউ ইয়ারের সময় বা শারদীয়া দুর্গাপুজোর সময় আপনাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছে ওই ফেসবুক মেসেঞ্জারের বা হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে, কিন্তু কখনো কি তারা মিষ্টি ফুল নিয়ে আপনার দোরে, আপনার দরজায়, আপনার সামনে এসে কি আপনাকে হ্যাপি দিওয়ালি, শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার, শুভ শারদীয়া শুভেচ্ছা কি আপনাকে সম্মানস্বরূপ দিচ্ছে? দেয়নি তো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেঞ্জার বা ফেসবুক মেসেঞ্জারে আপনাকে উইশ করেছে। আর যার কাছে তো অর্থ একদমই নেই, তাকে কোনো জায়গায় আপনাকে উইশ করছে না, সম্মানটুকু দিচ্ছে না আপনাকে। আপনি যাচ্ছেন, চলছেন, সব জায়গায় ঘুরছেন, কেউ ফিরে তাকাচ্ছেন আপনার দিকে, যেচে কেউ কথা বলছে না, বলছে দাদা বা দিদি আপনি ভালো আছেন তো, শরীর ভালো আছে তো, খেয়েছেন তো? কেউ আপনার দিকে ভ্রুক্ষেপও করছে না, কারণ আপনার পকেটে টাকা নেই। তা সর্বদা মনে করে আপনি এখন অর্থ শূন্য, টাকা শূন্য, এই বুঝি আপনি সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, সাহায্য চেয়ে বসবেন, ভয়তে তারা পালিয়ে যায়। ইভেন আপনার নিজের আত্মীয় স্বজন, নিজের ঘরের মানুষটি, নিজের যে পরিবার, তারা পর্যন্ত আপনাকে ভয়ে ভয়ে চলে, এই বুঝি লোকটি, এই বুঝি মানুষটি, এই বুঝি আমার কাছে কিছু হাত পেতে বসে, দূরে চলে যাচ্ছে। অর্থ আপনার অকাত নেই, আপনার ক্ষমতা নেই, তাই আজকে আপনার সাথে এইরকম ব্যবহার আপনি পাচ্ছেন প্রতি মুহূর্তে, তাই তো? ঠিক বলছি তো? আমি প্রত্যেকটা কথা যদি বলি ঠিক বলি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি লিখুন নিজের মতামতটি। অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে আপনার জন্যই, কমেন্ট করার জন্য রয়েছে কমেন্ট বক্সটি, কমেন্ট করুন। তাহলে আপনার টাকা পয়সা আপনি কিভাবে দেখবেন, কিভাবে বিচার করবেন? প্রথমত ধনযোগটি ভালো থাকতে হয়। ধনযোগ মানে হচ্ছে টাকা পাওয়ার স্বরূপ যে নিয়ম রয়েছে আমাদের জন্মকুণ্ডলী অনুযায়ী, পাম অনুযায়ী বা আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল অনুযায়ী। 1 5 9 তার সাথে 2 11 কেন্দ্রকোণের সম্পর্ক এবং বর্তমান কলিযুগে শুক্র, বুধ, রাহু, মঙ্গল, শনি অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্স। বৃহস্পতি অবশ্যই, কেন বৃহস্পতি অর্থের কারক গ্রহ ডাইরেক্ট নয়, কিন্তু অর্থ আপনার আসার জন্য পথটি দেখিয়ে দেয় কোন পথে অর্থ আসবে। প্রতিদিনের নিত্য অর্থ আসবে, গড়ে অর্থ আসবে, সেটা চন্দ্র দেখে, রবি দেখে। তাহলে আপনার হরস্কোপে নিশ্চয়ই এই ধনযোগটি নেই, যার জন্য আজকে আপনি বেকার হয়ে পড়েছেন, আজকে আপনি অর্থ শূন্য হয়ে পড়েছেন, আজকে আপনি দিশাহীন হয়ে পড়েছেন, আজকে আপনি অর্থের কারণে আপনার প্রিয় মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে। যে মানুষটিকে আপনি অন্তর প্রাণ থেকে ভালোবাসতেন, সেই মানুষ, ভালোবাসা শুধুমাত্র লাভার্স তা কিন্তু বলছি না, যে কোনো ব্যক্তি হতে পারে, সেই মানুষটি আজকে আপনাকে মুখ ফিরে তাকাচ্ছে না, কারণ আপনার অর্থ নেই, কারণ আপনার জন্মকুণ্ডলিতে বর্তমানে ধনযোগটি দুর্বল হয়ে পড়েছে, ধনযোগের নিয়মগুলো দুর্বল হয়ে পড়েছে, দশা দশা দুর্বল হয়ে পড়েছে, কর্ম আজকে বেকারত্বের জ্বালায় আপনি ভোগ করছেন, তাহলে আপনার দশম ভাবটি অবশ্য দুর্বল, নেগেটিভ পরিপূর্ণ হয়ে পড়েছে। তার উপর দিয়ে আপনি অত্যন্ত সৎ, অত্যন্ত এক কর্মনিষ্ঠ, অত্যন্ত সেবাপরায়ণ, মানুষকে ভালোবাসেন। কিছু ব্যক্তিত্ব আছে না, তারা আপনাকে সহ্য করতে পারে না। প্রতি মুহূর্তেই বলে না, কাটা ঘায়ে নুনের ছিটার মতন পরিস্থিতি, তারা আপনাকে প্রতি মুহূর্তে ক্ষতি করে চলছে যে কোনো দিক থেকে। হয়তো আপনি প্রচন্ড পরিমাণে ধার দেনা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। সেই ঋণের বোঝা বইতে বইতে কাঁধে পিঠের বোঝা, ঋণের বোঝা এতটাই বহনকারী হয়ে উঠেছে যে আপনি কোনোভাবেই তাতে মুক্তি হতে পারছেন না। দুমুঠো যে ভাত খাবেন, দুমুঠো যে অর্থ উপার্জন করবেন, সেই পথটা নেই। আজকে আপনি ধার মেটাতে মেটাতে, ঋণের বোঝা বইতে বইতে আজ আপনি ক্লান্ত, মনে হচ্ছে জীবন বুঝি এখানেই ড্যাশ। তাহলে অর্থের বিষয়টা বললাম, আরো বলবো। তার আগে আমি যে বিষয়টা বলছিলাম ক্ষতির সম্মুখীন, এইটা কি বলতে চাইছি একটু শুনুন। দেখুন, 18ই মে 2025 থেকে দেড়টা বছর, 5ই ডিসেম্বর 2025, এই সময়টা কেতু যখন আপনার অষ্টম ভাবে ঢুকবে, এবার আপনারা অনেকেই বলবেন রবির ঘরে কেতু ঢুকছে ভালো ফল দেবে না। কেতু যে জায়গাটা বসে সেই জায়গাটা কিন্তু ব্লক করে দেয়। অষ্টম থেকে আমরা আমাদের প্রারব্ধের কর্মফল বুঝি, অষ্টম থেকে আমরা পৈতৃক সম্পত্তি বুঝি, অষ্টম থেকে আমাদের ধন দৌলত স্থায়িত্ব বুঝি, ভালোবাসার স্থায়িত্ব বুঝি, ম্যারেজের স্থায়িত্ব বুঝি, সাংসারিক স্থায়িত্ব বুঝি। অনেক স্থায়িত্ব আমরা কিন্তু অষ্টম থেকে দেখা হয়। তাই সেই স্থায়িত্বর ক্ষেত্রে না বাধাগ্রস্ত করবে। তার উপর দিয়ে আপনার জন্মকুণ্ডলিতে কেতু যথেষ্ট পরিমাণে নেগেটিভ বহন করছে। আপনার পামে কেতুর স্থানটা, মাঝের অংশটা স্বাভাবিকের তুলনায় অত্যন্ত ঢালু, মনে হচ্ছে কেউ যেন চেপে গর্ত করে রেখেছে। আপনার হাতে রাহুর স্থান, জন্মকুণ্ডলিতে রাহুর স্থান অত্যন্ত খারাপ। দেখুন, রাহু কেতু কোনো প্ল্যানেট নয়, রাহু কেতু সিউডো, কিন্তু রাহু কেতুর মহাদশা, অন্তর্দশা, বর্তমান দশা বা আমাদের ভাবগত অনুযায়ী কোথায় কি বসছে সে অনুযায়ী যে ফলটা দেয় না, আমরা বুঝতে পারি প্রতি মুহূর্তে জীবন দর্শন দিয়ে। তো কি করবে, আপনার নিজের আত্মীয় পরিজন শত্রুতা করবে ভীষণ পরিমাণে, ছলে বলে কৌশলে আপনাকে যে কোনো ভাবেই হোক, ওই যে বলে না বর্তমান সময়ে কিছু টুকটাক করা, কিছু দেখুন তন্ত্র বা ব্ল্যাক ম্যাজিক কিছু এমন, বর্তমান কলিযুগ তো, এই যুগে নেগেটিভ প্রভাবকারী ব্যক্তি ক্ষমতা বেশি, তো কি হতে পারে এই অনুযায়ী কেতুর যারা আপনার গোপন শত্রুতা করছে, কি টুকটাক করা, কিছু নিজের জায়গাটাকে নষ্ট, ইচ্ছাকৃতভাবে নষ্ট করা, এই ধরনের ব্যক্তিত্ব, সে আপনার কর্মক্ষেত্রে হতে পারে, সে আপনার সাংসারিক জীবনে হতে পারে, সে আপনার বন্ধু বান্ধবী হতে পারে, সে আপনার ম্যারেজ লাইফে হতে পারে, যে কোনো দিক থেকে হোক না কেন, কিছু এমন কিছু বাজে নেগেটিভ করার মানসিকতা, টুকটাক করা বা ক্ষতি করার টেন্ডেন্সি মানুষরা প্রতি মুহূর্তেই না আপনাকে যেন যেন প্রকারে তেন প্রকারে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। তার ফলে কি হবে, আপনি আরো আপনার জীবনটা দুর্বিষহ হতে চলেছে। যদি কাদের হবে, যাদের হরস্কোপে কেতু রাহুর অবস্থান এবং সুপ্রিম পাওয়ার শনির অবস্থান, বৃহস্পতির অবস্থান ভালো নেই, দশা দশা ভালো চলবে না এবং তার উপর দিয়ে হাতে কেতুর স্থানটা অত্যন্ত খারাপ, তারা বেশি পরিমাণে কিন্তু এর পাল্লায় পড়বে বা এর কবলে বা শিকার হতে চলেছে। এরপর আর কি হতে পারে, এই সময় ধরুন আপনার পৈতৃক সম্পত্তিগত কোনো সমস্যা বর্তমান সময় থেকে চলছে বা বিগত দিনে হয়তো চলছে না, বিগত দিনে যে কোনো মুহূর্তে পৈতৃক সম্পত্তিগত, সেটা বাবার দিক থেকে হোক মার দিক থেকে হোক, সম্পত্তিগত বিষয়ক আপনাকে প্রচন্ড পরিমাণে সমস্যায় ফেলবে। বিশেষ করে এই ব্ল্যাক ম্যাজিক বা টুকটাক করার মাধ্যম দিয়ে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে প্রতি মুহূর্তেই। ইভেন এও হতে পারে সংসার জীবনের ক্ষেত্রে, যেহেতু ওই ভাবটা হচ্ছে অষ্টম ভাবটা হচ্ছে সপ্তমের দ্বিতীয়, তাহলে আপনার বিবাহ সূত্রে কুটুম্ব রিলেটেড ব্যক্তিবর্গ থেকে এমন কিছু ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন এই 1.5-2 বছরে, যা আপনাকে অত্যন্ত মর্মান্তিক যন্ত্রণা দিতে পারে, যা আপনাকে নাড়া দেবে আপনার মনটাকে, নাড়া দেবে আপনার জীবনটাকে, নাড়া দেবে আপনার প্রতি মুহূর্তর চলার পথটিকে। তাই এই সময়ে আপনার অবশ্যই তার প্রতিবিধান স্বরূপ এখন থেকে ইমিডিয়েটলি আপনি নিজে ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পামটি বিচার করান। আদৌ যেহেতু আমি প্রোগ্রামগুলো করছি ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। তাই আপনার হরস্কোপে এইরকম কম্বিনেশন কি রয়েছে, আমি যা বললাম সেটা কি ঘটতে চলেছে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী, পাম অনুযায়ী আদৌ কি ঘটবে? অবশ্যই তার জন্য এখন থেকেই অ্যানালাইজ করাটা প্রয়োজন রয়েছে। রাহু কিন্তু ট্রানজিট হওয়ার আগে আপনি এই জায়গাটাকে রিমুভ করুক, সঠিক সলিউশন নিন। তার জন্য কি আপনারা আমাকে পাবেন প্রতি রবিবার, আপনারা আমাকে পাবেন প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে। এছাড়াও অনলাইন বাই ফোন কনসালটেন্সি প্রতিদিন অ্যাভেলেবেল রয়েছে। আবারও বলছি, আপনারা আমাকে পাবেন প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে। অবশ্যই আসুন, আপনার পামটি দেখব, আপনার জন্মকুণ্ডলী দেখব, আপনার এর থেকে মুক্ত করার পথ আপনাকে বলবো।
এর থেকে মুক্তি পাওয়ার পথ আপনাকে বলবো, সলিউশন কি আছে জানেন তো? সমস্যা থাকলে তার সমাধানটি অবশ্যই আছে। তাই আমি আছি আপনার পাশে সদা সর্বদা। আর অর্থনৈতিক দিক থেকে যেটা বললাম, সেদিকটাও কিন্তু আপনাকে প্রচন্ড পরিমাণে কষ্টের সম্মুখীন করবে। আপনার জীবনে আবার পূর্ণ সম্মান, আবার আপনার জীবনে আবার পুরনো জীবন, অর্থের কারণে আজকে আপনি দিশাহীন, অর্থের কারণে আজকে আপনি সম্মান হানি পর্যন্ত হচ্ছেন, সেটা কি ফিরে পাবেন? প্রশ্ন চিহ্ন রইল। আবার লোকে আপনাকে ভালো বলবে, ভালোবাসবে। সেই জীবনটা ফিরে পেতে অবশ্যই সঠিক সলিউশন, সঠিক রেমিডিয়াল প্রসেস এবং সঠিক দিশা প্রয়োজন। যদি জানতে চান, সমস্যা থেকে মুক্ত হতে চান, যোগাযোগ করুন। আমি আছি আপনাদের পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।